আপনি এখন যে রাস্তাটিতে তাকিয়ে আছেন, এটি কোনো শহরের কংক্রিটের গলি নয়। এটি চুয়াডাঙ্গার মাটির সাথে মিশে থাকা এক জীবন্ত পথ, যেখানে প্রতিটি ধুলোর কণায় লুকিয়ে আছে মানুষের গল্প, প্রজন্মের পদচিহ্ন আর প্রকৃতির গভীর ছোঁয়া। ভোরের আলো গাছের পাতার ফাঁক দিয়ে যখনই রাস্তার ওপর পড়ে, তখন তা আর স্রেফ রাস্তা থাকে না, তা হয়ে ওঠে এক মোহময় দৃশ্যপট। শিশিরে ভেজা ঘাস, দূরের বাঁশঝাড় থেকে ভেসে আসা পাখির ডাক আর হালকা কুয়াশা, সব মিলে এক অসাধারণ সকাল। এই রাস্তায় কেউ হাঁটছে ধীরে ধীরে, কাঁধে কোদাল নিয়ে মাঠে যাচ্ছে। কেউ পেছনে তাকিয়ে দেখছে রোদে ঝলমলে পুকুর পাড়। নারীরা কলসি মাথায় নিয়ে হাঁটছেন, শিশুদের হাসি মিলিয়ে যাচ্ছে বাতাসে। এমন দৃশ্যের সামনে দাঁড়িয়ে আপনি নিজেকে হারিয়ে ফেলবেন নিঃসন্দেহে। চুয়াডাঙ্গার এমন স্ট্রিট ভিউতে প্রতিটি দৃশ্যই যেন সাদাকালো জীবনের রঙিন ক্যানভাস। ধানক্ষেতের ফাঁকে ফাঁকে দেখা যায় কাকডাকা ভোরে কর্মব্যস্ততা। পাখিরা উড়ছে এক গাছ থেকে আরেক গাছে, আর রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি ছাগল তাকিয়ে আছে নির্লিপ্তভাবে। এখানে জীবন খুব জটিল নয়। মানুষ ঘুম থেকে ওঠে, মাঠে যায়, কাজ করে, আবার সন্ধ্যায় ঘরে ফেরে। আর এই সবকিছুর সঙ্গে সঙ্গে বদলে যায় রাস্তার চেহারা। সকাল, দুপুর, বিকেল আর সন্ধ্যা, প্রতিটি সময়ের আলাদা রূপ আছে এই পথের। দুপুরবেলা রাস্তায় পড়ে থাকে নীরবতা। মাঝে মধ্যে হেঁটে যায় একটি গরুর গাড়ি অথবা বাজার থেকে ফেরত আসা কেউ। গাছের ছায়া পড়ে পিচ ঢালা রাস্তায়, আর বাতাসে ভেসে আসে রান্নার গন্ধ। মনে হয় পুরো গ্রাম যেন বিশ্রাম নিচ্ছে। আর বিকেল হলে তখন যেন রাস্তা জীবন্ত হয়ে ওঠে। শিশুরা ছুটে বেড়ায়, কিশোরেরা সাইকেল নিয়ে প্রতিযোগিতায় নামে, দোকানের সামনে জমে ওঠে আড্ডা। কেউ চা খাচ্ছে, কেউ গল্প বলছে, আবার কেউ মন খারাপ করে এক কোণে বসে আছে। সব দৃশ্য একসাথে জীবনের প্রতিচ্ছবি। এই রাস্তা দিয়ে অনেকে হেঁটে গেছে, কেউ স্বপ্ন নিয়ে, কেউ কষ্ট নিয়ে, কেউ নতুন জীবন খুঁজতে বেরিয়েছে, আর কেউ কিছুই খুঁজে পায়নি, শুধু ফিরে গিয়েছে চুপচাপ। কিন্তু এই পথ সবাইকে মনে রাখে। চুয়াডাঙ্গার এমন একটি রাস্তা যেন আমাদের শিক্ষা দেয়, শহরের বাইরেও জীবন আছে, আর সেই জীবন অনেক গভীর, অনেক শান্ত, অনেক মানবিক। শুধু আমাদের জানতে হবে কিভাবে তা দেখতে হয়, কিভাবে তা অনুভব করতে হয়। এই যে আপনি তাকিয়ে আছেন, হয়তো আপনি এখানে ছিলেন না কখনো, কিন্তু আপনার মন এখানেই থাকতে চাইবে, কারণ এই রাস্তাগুলোতে কিছু আছে যা চোখে দেখা যায় না, কেবল হৃদয়ে অনুভব করা যায়।